আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে ডিএসসির ওয়েবসাইট সাময়িক বন্ধ। এই মুহূর্তে আপনারা ডিএসসির ওয়েবসাইটে ঢুকতে পারবেন না, কারণ হচ্ছে সাময়িক বন্ধ করে রাখা হয়েছে। কারিগরি বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। গত কয়েকদিন এর আগেও একবার লেনদেনের প্রবলেম হয়েছে, গত 4-5 দিন বা সপ্তাহখানেক আগেও একবার সমস্যা হয়েছে। তো যার কারণে কারিগরি এই ত্রুটি সংশোধন করার জন্যই ডিএসসির ওয়েবসাইট আপাতত বন্ধ রাখা হয়েছে। যেহেতু আগামী 2 দিন মার্কেট বন্ধ, তো তারা কারিগরি ত্রুটি ঠিক করে মার্কেটে রবিবার থেকে যাতে আবার স্বাভাবিক লেনদেন করতে পারে, এই জন্যই তারা কাজকর্মগুলো করতেছে। তো আজকে ডিএসসির একটা মিটিংও ছিল অনেক বড় করে, আমি সে বিষয়ে ভিডিও দিয়েছিলাম। সব কিছু মিলাই আশা করি হ্যাঁ, আপনাদেরকে একটা জিনিস শুধু আমি বলে দিই, ডিএসসির এখানে আপনারা হয়তো অনেক কিছু মানে একটু আলাদা করে বলি। কমিশন এক জিনিস, ঢাকা স্টক এক্সচেঞ্জ আরেক জিনিস, ডিবিএ ব্রোকারেজ হাউস অ্যাসোসিয়েশন আরেক জিনিস, সিডিবিএল আরও একটা বিষয়। কমিশনের কাজ হচ্ছে আপনার আইন প্রণয়ন করা, কেউ ফাউল করলে মার্কেটে তাকে জরিমানা করা, শাস্তির আওতা নিয়ে আসা, বিভিন্ন আইন কানুন দেখা। আর সিডিবিএল এর কাজ হচ্ছে আমরা যে ট্রানজ্যাকশানগুলো করি, এই ট্রানজ্যাকশানগুলো একটা শেয়ার আমরা বাই করি বা সেল করি, এটা সংরক্ষণ করে সিডিবিএল। কেউ ফাউল ট্রেড করে কিনা, ইনসাইডার ট্রেডিং করে কিনা, এটা কিন্তু প্রতি মিনিটে ধরতে পারে, প্রতি সেকেন্ডে কিন্তু সিডিবিএল ধরতে পারে। আর ডিএসসি হচ্ছে মধ্যস্থতাকারী, তারা মূলত মার্কেট মেকারদের সাথে যোগাযোগ রাখে, এই যে মার্চেন্ট ব্যাংক বলেন, ব্রোকারেজ হাউস বলেন, তারা তাদের কাজ হচ্ছে, তাদের কাজটা সবচেয়ে বেশি। ডিএসসির কাজটা বা সিএসসি, ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং চিটাগাং স্টক এক্সচেঞ্জ, তাদের কাজটাই বেশি, মানে মূলত তারাই এই মার্কেটের প্রাণ। তো আজকে যেহেতু তাদের এই মিটিংটা হলো এবং ডিএসসির উন্নয়নের যে কারিগরি যে ত্রুটিগুলো আছে সেগুলো সংশোধনের জন্য এখন আপাতত ডিএসসির ওয়েবসাইট বন্ধ এবং তাদের আজকে বিশাল একটা মিটিং হয়েছে। আমি আশা করি আমি রাশেদ মাকসুদকে একজন এই মুহূর্তে পুঁজিবাজারের ভিলেন হিসাবে আখ্যায়িত করতে চাই। এটা আমি করতে চাই, কারণ আমি দেখতেছি সমস্ত সাইড থেকে ডিএসসি বলেন, ডিএসসি তো সরাসরি কিছু বলতে পারে না তার বিরুদ্ধে, কিন্তু ব্রোকারেজ হাউস বা মার্চেন্ট ব্যাংকের যারা আছে মালিক বা তাদের প্রধান নির্বাহী যারা আছে, তারা সরাসরি বলতেছে কমিশনের উপর আস্থা নাই, যার কারণে তারা মার্কেটের এই অবস্থা, দুরবস্থা। তবে আমি আপনাদেরকে শুধু এটুকু বলি মার্কেটের বিষয়ে, 2018 সালে বেশ কিছুদিন মার্কেট এরকম ছিল। আজকে এই যে গত 2 মাসে যে 5 তারিখের পরে যে মার্কেটের ইন্ডেক্সের যে ক্যালকুলেশন দেখছেন, এটা 2018 সালেও কিন্তু সেম এরকম 3-4 মাস ছিল। তারপর কিন্তু এখান থেকে মার্কেট কিছুটা আপ হয়েছে, তারপর বড় একটা র্যালি করছে মার্কেট। তো সব কিছু মিলে আপনারা, মূল ভিডিওটা হচ্ছে যে আপনারা ডিএসসির ওয়েবসাইট বন্ধতে কেউ যদি সরাসরি ঢোকেন আপনারা এখন পাবেন না। আপনারা এই ভিডিওটা করার অর্থ হচ্ছে যে এমনিতেই প্রত্যেকে আতঙ্কের মধ্যে আছে, এখন যদি ডিএসসির ওয়েবসাইটে ঢোকার পর যদি দেখে যে ওয়েবসাইটও বন্ধ, আরও বেশি আতঙ্কিত হয়ে যাবেন, জানে কি হলো। আসলে কিছু হয় নাই, তারা কারিগরি ত্রুটি বিভিন্ন সমস্যার কারণে আপাতত বন্ধ রাখছে। আশা করি রবিবার সকাল থেকে আবার মার্কেট স্বাভাবিক লেনদেনে চলবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।